আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যারা বিসিএস পরীক্ষা প্রথম দিবেন এবং এ বিষয়ে সঠিকভাবে জানতে চান তাদের মনের কিছু প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি, তাই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই পর্যায়ে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার প্রিলি কবে অনুষ্ঠিত হবে, প্রিলিমিনারি পরীক্ষা কত মার্কে হবে এবং কোন পদ্ধতিতে হবে। আপনারা এই ভিডিওর মাধ্যমে আরো জানতে পারবেন ভুল উত্তরের জন্য কত মার্ক কাটা পড়বে, পরীক্ষায় কত নম্বর পেয়েছেন সেটি জানার কোনো সুযোগ রয়েছে কিনা, প্রিলি পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণ বা পুনঃপরীক্ষণের কোনো সুযোগ থাকবে কিনা, পরীক্ষা শেষে প্রশ্ন নিয়ে আসতে পারবেন কিনা, আর সবশেষে থাকবে কোন কোন বিষয়ে কত নম্বর প্রশ্ন থাকবে, মানে এই প্রিলিতে কোন কোন বিষয়ের উপর কত নম্বরের পরীক্ষা হবে। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার প্রিলি কবে অনুষ্ঠিত হবে বা হতে পারে? সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি টেস্ট দুই হাজার পঁচিশ সালের মে মাসে অনুষ্ঠিত হতে পারে। তবে পরীক্ষার সুনির্দিষ্ট তারিখ ও সময় নির্দেশনা যথাসময়ে বিপিএসসি এর ওয়েবসাইটে পাওয়া যাবে এবং সংবাদ মাধ্যমে বিপিএসসি আমাদের জানিয়ে দিবে। প্রিলিমিনারি পরীক্ষা কত মার্কের হবে এবং কোন পদ্ধতিতে হবে? প্রিলি পরীক্ষা দুইশো নম্বরের মধ্যে হবে এবং এটি এমসিকিউ পদ্ধতিতে হবে। ভুল উত্তরের জন্য কত মার্ক কাটা পড়বে? প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পাঁচ নম্বর কাটা যাবে, অর্থাৎ একটি প্রশ্নের উত্তর যদি আপনি ভুল দিয়ে থাকেন তাহলে আপনার হাফ মার্ক কেটে যাবে। পরীক্ষায় কত নম্বর পেয়েছেন সেটি জানার কোনো সুযোগ রয়েছে কিনা? প্রিলিমিনারি টেস্টের উত্তরপত্র একটি গোপনীয় দলিল। কোনো প্রার্থী বা কোনো প্রার্থীর প্রতিনিধি পরীক্ষার উত্তরপত্র দেখার কোনো সুযোগ রাখবে না। তার মানে পরীক্ষা আপনি কত নম্বর পেয়েছেন এটি বোঝার কোনো ওয়ে নেই বা কোনো সুযোগ নেই। প্রিলি পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণ বা পুনঃপরীক্ষণের কোনো সুযোগ থাকবে কিনা? না, কোনোভাবেই প্রিলিমিনারি পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণ বা পুনঃপরীক্ষণের সুযোগ থাকবে না। পরীক্ষা শেষে প্রশ্ন নিয়ে আসতে পারবেন কিনা? এখানেও না, মানে পরীক্ষা শেষে আপনি উত্তরপত্র সঙ্গে নিয়ে আসতে পারবেন না। আপনাকে অবশ্যই পরীক্ষা শেষে উত্তরপত্রের সাথে প্রশ্ন জমা দিতে হবে। তো এ পর্যায়ে আমরা জানবো যে কোন কোন বিষয়ে কত নম্বরের প্রশ্ন থাকবে। এটি একটি বিষয় অনেকে জানতে চেয়েছেন যে কোন কোন বিষয়ে কত নম্বরের প্রশ্ন থাকবে। আচ্ছা, তো মোট দুইশো মার্কসের পরীক্ষা হবে, ঠিক আছে? এখানে মোট দুইশো মার্কসের পরীক্ষা হবে। তো এই দুইশো মার্কসের মধ্যে বাংলা ভাষা ও সাহিত্য থেকে থাকবে পঁয়ত্রিশটি কোশ্চেন, ঠিক আছে? বাংলা ভাষা ও সাহিত্য থেকে থাকবে পঁয়ত্রিশটি কোশ্চেন, ইংরেজি ভাষা ও সাহিত্য থেকে থাকবে পঁয়ত্রিশটি কোশ্চেন, বাংলাদেশ বিষয়াবলী থেকে থাকবে তিরিশটি কোশ্চেন, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে থাকবে বিশটি কোশ্চেন। এরপর ভূগোল, অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যেটাকে বলে, বা বাংলাদেশ ও বিশ্ব ভূগোল রিলেটেড, তারপর হচ্ছে পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা থেকে আসবে দশটি কোশ্চেন, মানে ভূগোল, পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা এর মধ্যে দশটি প্রশ্ন থাকবে। তারপর সাধারণ বিজ্ঞান থেকে প্রশ্ন থাকবে পনেরোটি, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে প্রশ্ন আসবে পনেরোটি, গাণিতিক যুক্তি থেকে প্রশ্ন আসবে পনেরোটি, মানসিক দক্ষতা থেকে প্রশ্ন আসবে পনেরোটি এবং সবশেষে নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন থেকে প্রশ্ন আসবে মোট দশটি। এই মিলিয়ে সর্বমোট দুইশো মার্কসের এমসিকিউ প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিসিএস এর জন্য। আরো যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখতে পারেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।